দুনিয়া লোভী মৌলভী, যেই ব্যক্তি দুনিয়ার জন্য দিন বিক্রি করে দিয়েছে, শানের রিসালাতে বেয়াদবি করেছে এবং আমার নবীর ইশক মহব্বতের মধ্যে বেয়াদবি করেছে, বড় বড় মানুষকে খুশি করতে গিয়ে, একটা দেশকে খুশি করতে গিয়ে ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য দুই টাকার জন্য দিন বিক্রি করে দিয়েছে, সেই ধরনের মৌলভীর সাথে বসতে নিষেধ করেছে। এখন আমি এক, এক কদম সামনে আসি তো দুই কদম পিছনে যাই। তো আমি জিজ্ঞেস করছি, বাইরে কোথায় দাওয়াত করছেন? হুজুর এখানে একটু মিক্স। আল্লাহ দূর বেটা, মিক্স এটা মিক্স নি, এখানে তো সবই এক ধরনের, তো মিক্স কোনটা? তো কোনার মধ্যে হুজুর বসা। আল্লাহ ভাই এটা ঠিক আছে, কোনার মধ্যে শুধু একজন। এটা আজীব বিষয়। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এই কাজ কেন করলেন? লাখ গুনাহ করেন, চেহারা কখনো কালো হবে না। এশকে রাসূল শানের রিসালাতে বিন্দু পরিমাণ বেয়াদবি করবেন, চেহারা বিকৃত হয়ে যাবে। গ্যারান্টির সাথে বলছি, চেহারা বিকৃত হবে।
তাকবীর! নারায়ে রিসালাত! শাইখুল ইসলাম বাবর আজহারী সাহেব।
এখনো একজন বসে আছে, আমাদের মুরব্বীরা চলে গেছেন, হাসিমি সাহেব হুজুর বসতেন, জালালউদ্দিন আল কাদেরী বসতেন, নঈমী সাহেব হুজুর বসতেন, চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো কিল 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 করতো। আর এক স্টেজের মধ্যে লোক বসে। টিভি চ্যানেল গুলোর মধ্যে আপনারা খুলেন টিভি চ্যানেল, এই কিছুদিন পরে মাহে রমজানের অনুষ্ঠান, আমি কাউকে বড় ছোট করার জন্য না, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আপনারা বলেন না হুজুর আমরা কেমনে বুঝবো কে ভালো কে মন্দ? আপনাকে বুঝতে হয় না। Face is the index of mind, এটা তো আপনাদের কাছ থেকে শিখছি আমি। মানে face is the mirror of mind. আপনার ভিতরে যদি নালা নর্দমা থাকে, এটা চেহারার মধ্যে কি বের হবে? এটা বের হবে। এখানে নূর থাকবে, নূর প্রেজেন্ট হবে, রিপ্রেজেন্ট হবে, এটা নুরানি হবে। আর এখানে যদি নালা নর্দমা থাকে, চেহারার মধ্যে সেটা ভেসে উঠবে। এখন আপনার দায়িত্ব বাংলাদেশের টর্চলাইট মেরে মেরে খুঁজেন, আর আপনি যদি না চিনেন আপনি আমাকে নিয়ে চলেন। কোটি মানুষের মধ্যে আমি আপনাকে বলবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে। আমরা তো আমরা আমার ভাই ব্যাংকে জব করে, সে আমারে বলতেছে ধরো তুমি বাদ দাও, তুমি আমার এখানে হাঁটাই দাও, আমি বুঝতে পারবো কার কার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে। ও আমাদের মুরব্বীদের চেহারা দেখেন, ইনারা যখন দুনিয়া থেকে চলে যান মুচকি হাসি থাকে না, চেহারা হলুদ রঙের হয়। কেন? ও ভাই শানের আমার নবীর মহব্বত বড় আজীব, বড় আজীব। এত আমরা এত গুনাহ করি, এত গুনাহ করি, এত গুনাহ করি, আমাদের চেয়ে তো আর বড় গুনাহগার কেউ নাই। কিন্তু দেখেন এরপরও আল্লাহ রাব্বুল আলামিন, আচ্ছা আরেকটা না বললাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ। আখেরি কথার মধ্যে এসে গেছে। সম্মানিত উপস্থিতি, উনানব্বই বার প্রত্যেক জায়গার মধ্যে আমার নবীর আদব শিখিয়েছেন আল্লাহ। কেন? এটা আপনার ঈমানের প্রাণ। এটার মধ্যে যদি গন্ডগোল হয়ে যায়, ঈমান আর ঈমান থাকে না। পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল কাফিরুন একটা সূরা আছে না? এটা কি অনেক বড় সূরা? কয়েকটা আয়াত না? ছোট সূরার মধ্যে অন্যতম সূরা। কোরআনের মধ্যে সূরা মুনাফিকুন আছে না? ছোট না বড়? এক মুনাফিকুন কাফিরুনের মতো সূরা দশটারে গিলে খেয়ে ফেলতে পারবে না। কেন করেছেন আমার আল্লাহ সূরা কাফিরুনের মধ্যে? ওই আপনারা মাছকে রান্না করার সময় ডানে বামে দিয়ে ভালো করে করেন না? সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ মুনাফিকদেরকে ডানে বামে উত্তরে দক্ষিণে আমাদেরকে বোঝানোর জন্য এরা মুনাফিক। শেষ পর্যন্ত আপনি যদি সামারাইজ করেন মুনাফিক কারা? যার ভিতরে নবী ব্যাপারে বেয়াদবি আছে সে মুনাফিক। তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহ, আপনি নামাজে নামাজে আমার নবী ডাক ডেকেছেন, আপনি নামাজে সাড়া দেবেন। আমার আল্লাহ কি বলেছে জানেন? আমার আল্লাহ বলেছে যদি নামাজে তুমি সাড়া দাও নবীর ডাকে, লিমা ইউহয়িকুম, এটা তোমাদের ঈমানের মধ্যে জিন্দেগি দান করবে। তোমাদের মুর্দা ঈমান জিন্দা হবে যদি নামাজের মধ্যে আমার নবীর ডাকে সাড়া দাও। এটার আদলে একটা হাদিস বলি, আমাদের বক্তব্য শেষ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুহাইনা গোত্রের একটা বিচার সালিশ করতে গেছেন আর কি। আপনাদের এখানেও বাড়ি আছে না, বাড়ির সালিশ, সালিশ করতে করতে নামাজের টাইম হয়ে গেছে আসরের। সাহাবী এসে বলতেছেন, ইয়ার হযরত আবু বকর সিদ্দিককে রাদিয়াল্লাহু আনহু, হুজুর এই নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজ পড়াইতেন, আমি একটা একামত দেই। তখন হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, একামত দিবা? আচ্ছা দাও। একামত দিল, সবাই নামাজে দাঁড়িয়ে গেছে। খুব মন দিয়ে শুনবেন, আমরা শেষের দিকে। আবু বকর সিদ্দিক নামাজে, সাহাবায়ে কেরাম ওয়াহুম সুফুফুন ফিস সালাহ, সবাই নামাজ শুরু হয়ে গেছে। হায় হায়, আমার নবী আসছেন পিছন থেকে। আমার নবী কাতারগুলো ফাঁক করে করে সামনের কাতারে যাচ্ছে। সাহাবায়ে কেরাম যে আমার নবীকে দেখেছেন তালি দেওয়া শুরু করেছে, তালি দেওয়া শুরু করেছে। প্রথম কাতারে তালি, দ্বিতীয় কাতারে তালি। আপনারা চোখ বন্ধ করে ওই মজলিসটা খেয়াল করেন, আমার নবী ঢুকতেছেন, সাহাবায়ে কেরাম সমানে তালি দিচ্ছে, তালির আওয়াজ হচ্ছে। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক পিছনে ফিরে তাকিয়েছে। ইমাম পিছনে ফিরে তাকালে সিনা সহ ঘুরে যায় নাই, তো সিনা সহ ঘুরে গিয়ে নবীর দিকে তাকিয়েছেন, নামাজ ভেঙে গেছে। আচ্ছা নামাজ ভাঙে নাই, দেখেন কি অবস্থা। আপনারা বলতেছেন আমার মতো আর তোমার মতো। হযরত আবু বকর সিদ্দিক ফানাজারা, আমার নবীর দিকে তাকালেন। আমার নবী ফাআশারা ইলাই, আমার নবী হাতে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো। আমার নবী ইশারা করার দে আসরের নামাজের মধ্যে ফারাফা ইয়াদাই, আবু বকর নিজের দুই হাত আল্লাহর দরবারে তুলে দিলেন, আল্লাহ তোমার শুকরিয়া। কুহাফার ছেলে আবু বকরকে।